যখন একজন ঘোষণাকারী হাফেজে কোরআনকে জান্নাতে যাওয়ার জন্য, প্রবেশ করার জন্য বলবে, হাফেজে কোরআন বলবে, "আমি যেতে পারবো না একা একা।" তখন বলবে, "ও হাফেজে কোরআন, তুমি কি চাও?" তখন সে বলবে, "আমার পক্ষ থেকে কিছু লোক, তাদেরকে আমি সুপারিশ করতে চাই।" তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা বলবেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদেরকে স্পেশাল পাওয়ার দেওয়া হবে, 10 জন লোককে জাহান্নাম থেকে টেনে টেনে জান্নাতের মধ্যে প্রবেশ করানোর জন্য। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, ওই সমস্ত লোকগুলি নিকটতম আত্মীয় স্বজনের থেকে হবে, অথবা যারা তাদেরকে সহযোগিতা করেছে, ওই সমস্ত সহযোগিতা লোকদের থেকে 10 জন লোককে সে বিনা হিসেবে নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এটা স্পেশাল পাওয়ার দেওয়া হবে। এই মাদ্রাসাটা কি আপনাদের উপকার না? ও মুসলমান বাবারা রে আমার, দুনিয়ার জিন্দেগিটা শেষ হয়ে যাবে যদি আপনি কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারেন, কোরআনটাকে যদি আপনার আপন বানাইতে পারেন, তাহলে কাল কিয়ামতের দিন এই কোরআনটা আপনার জন্য সুপারিশ করবে। দুনিয়ার জীবনের মধ্যে আমরা অনেক পাহাড় দেখেছি, বিভিন্ন জায়গায় পাহাড় আছে। চট্টগ্রামে আমরা যখন যাই সফরে, বিভিন্ন এলাকায় উঁচু উঁচু পাহাড় আছে, কিন্তু সমস্ত পাহাড়গুলি আমরা খালি দেখি আর উপভোগ করি, আনন্দ উল্লাস করি। কিন্তু মক্কার জমিনের মধ্যে একটা পাহাড় আছে, হেরা গুহায়। যে সমস্ত হেরা গুহার মধ্যে হাজিয়ানে কেরাম হজ করতে গেছে, ওই পাহাড়টা দেখার জন্য পাগল পারা থাকে। কি জন্য জানেননি? ওই পাহাড়ের মধ্যে কোরআনে কারীম নাজিল হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানে মগ্ন ছিলেন। এই জন্য এতটা মহব্বত। পাহাড়ের কোনো স্থানের কোনো দাম নেই, কিন্তু ওই কোরআনের কারণে, আমার নবী আপনার নবীর কারণে ওই পাহাড়ের মূল্যটা হয়েছে। এমনি ভাবে দুনিয়ার জীবনের মধ্যে একটা কাঠ, যে কাঠগুলি যে আজকে আমরা waz করতেছি, চেয়ারের মধ্যে বসে, এর কোনো মূল্য নাই। কিন্তু এই কাঠটা যখন একটা কোরআনের সাথে সম্পর্ক থাকে, রেহাল, একটা রেহাল, ওই রেহালের মধ্যে যদি পা লাগে, জীবনে কোনোদিন মুসলমান নামাজ পড়ে না, রোজা করে না, কিন্তু কোরআনের কারণে ওই রেহালটাকে যদি পা লাগে, তাহলে সালাম করে। কি জন্য? কোরআনের মহব্বতে। রেহালটার দাম নাই, কাঠের দাম নাই, এই কোরআনের কারণে ওই রেহালটার দাম আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে বৃদ্ধি করে দিয়েছে। ও মুসলমান বাবারা রে আমার, আপনি আমি যদি কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন এই কোরআনের উসিলা করিয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। ও মুসলমান বাবারা রে আমার, দুনিয়ার জিন্দেগির মধ্যে যদি আমি আপনি কিছু গুণ নিয়ে যেতে পারি, দুনিয়ার জিন্দেগির মধ্যে থেকে যদি কিছু আমল নিয়ে যেতে পারি, যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কাল কিয়ামতের দিন সম্মানিত করবেন। সূরাতুল আনফালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুসলমানরা, আমরা হলাম নামে মুসলমান, কামে মুসলমান না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারিমার মাধ্যমে আপনাকে আমাকে সতর্ক করতে চান। কি বলে সতর্ক করতে চান? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুসলমান, যখন তোমাদের সম্মুখে আমার নামটা উচ্চারণ করা হবে, আমার আল্লাহ নাম যখন উচ্চারণ করা হবে, যেমন দৈনন্দিন মুয়াজ্জিন মুসলমান দৈনন্দিন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেনি, কি বলে জানেননি? আল্লাহ বড়, আল্লাহ বড়, এই কথাটা বলে, আল্লাহ বড়, আল্লাহ বড়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, যখন এভাবে আমার নাম উচ্চারণ করা হবে তোমার সম্মুখ প্রাণের সম্মুখে, তখন তোমার দিলের মধ্যে যদি ভয় হয়, ভীত সন্ত্রস্ত হয়ে যাও যে আল্লাহর নাম উচ্চারণ করা হচ্ছে, এখন আর গুনাহ কাজ করা যাবে না, অন্যায় কাজ করা যাবে না, অশ্লীল কাজ করা যাবে না, বেহাইয়াপনা কাজ করা যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মুয়াজ্জিন বলতেছে, আল্লাহ বড়, আল্লাহ বড়। আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ যদি করেন, এমন যদি আপনার মধ্যে ভয় থাকে, যেমন মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, আসো নামাজের দিকে। ও মুসলমান, আমাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, নামাজ পড়লে কি হবে? মুয়াজ্জিন আপনাকে আমাকে এই কথাটা বলে, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। ও মুসলমান, তুমি যদি নামাজ পড়ো, তাহলে দুনিয়া এবং আখিরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কল্যাণ দান করবে। সুবহানাল্লাহ। এক নম্বর গুণ হলো, একজন মুসলমানের এক নম্বর গুণ হলো, আল্লাহর নাম যখন উচ্চারণ করা হবে, তখন অন্যায় কাজ করা যাবে না, অশ্লীল কাজ করা যাবে না, বেহায়াপনা কাজ করা যাবে না। আল্লাহর নাম উচ্চারণ করার সাথে সাথে অন্তরের মধ্যে যখন ভয় আসবে, ভয় আসার সাথে সাথে তার অন্তরটা আল্লাহ তাআলার ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর ডগরে যখন সেজদায় লুটে যাবে, সেজদার মধ্যে গিয়ে বলবে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এবং রুকুর মধ্যে যখন বলবে, সুবহান রাব্বিয়াল আযীম, এই কথাগুলো যখন বলবে, তখন আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি যখন এইভাবে আমার ডাকে সাড়া দিবা, তখন তোমার মধ্যে মুসলমানের এক নম্বর, ইমানদারের এক নম্বর গুণ সিফত পাওয়া যাবে। আরেকটা হলো, দ্বিতীয় নম্বর গুণ হলো, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি যে মুসলমান হয়েছো, তুমি যে ইমানদারের পরিচয় দাও। যেমন আমাদের সমাজের মধ্যে অনেক লোক আছে, রোজার মাস যেহেতু সামনে আসতেছে, অনেক লোক আছে এমন বলে, কি বলে? যে সারাদিন রোজা রাখছি না, আর যদি ইফতারটা না করি তাহলে এটা আরেক গুনাহ। এমন লোক আছে না আমাদের সমাজের মধ্যে? আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, এমন কাজ করবা না। রোজাটা তোমার জন্য ফরজ করা হয়েছে। এই রোজাটা যদি তুমি রাখো, কাল কিয়ামতের দিন ময়দানে মাহশরের মধ্যে রোজাটা হলো আমার জন্য, আর আমি কাল কিয়ামতের দিন নিজ হাতে তোমাকে পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার গুণ হলো, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ, আল্লাহ তাআলার আয়াতগুলা কোন মুসলমানের সামনে তেলাওয়াত করা হবে, তার অন্তরের মধ্যে ঈমানটা বৃদ্ধি পাবে, ঈমানের অনুশোচনা আসবে যে না, না, অন্যায় কাজ করা যাবে না, অপরাধ কাজ করা যাবে না। এখন আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা হচ্ছে, আল্লাহর কিতাব তেলাওয়াত করা হচ্ছে, আল্লাহ তাআলার আয়াত তেলাওয়াত করা হচ্ছে, এইগুলো এই যখন আসবে, তার ঈমানটা বৃদ্ধি পাবে। কোরআনটা যখন শ্রবণ করবে, তার অন্তরের মধ্যে প্রশান্তি হবে। ও মুসলমান বাবারা রে আমার, তৃতীয় নাম্বার গুণ হলো আল্লাহ তাআলা বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তৃতীয় নাম্বার গুণ হলো একজন ইমানদার সর্ব অবস্থায় কার উপর ভরসা করবে? বলেন, কার উপর ভরসা করবে? আল্লাহর উপর ভরসা করবে। দেখবেন মসজিদ, মাদ্রাসা, মাহফিল, দিনই কোনো কাজ করতে গেলে অনেক বিপদের সম্মুখীন হতে হয়। হয়েছে না অতীতে অনেকে? এই মাদ্রাসা চালাইতে গিয়ে মোহতামিম সাহেব অনেক পেরেশানি হতে হয়। এই মাহফিলটা করছেন আপনাদের সহযোগিতা, ভালোর জন্য করছেন, কিন্তু অনেক পেরেশানি হইতে হয়েছে। কার উপর ভরসা করে একজন ইমানদার? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপর। ওই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি যে ইমানদার হয়েছো, মুসলমান হয়েছো, তোমার তৃতীয় নাম্বার গুণ হলো সর্ব অবস্থায় আমার উপর ভরসা করবা। আর 4 নম্বর গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলেন, 4 নম্বর গুণ হলো সর্ব অবস্থায় কি করবে? নামাজ পড়বে, নিজে নামাজ পড়বে অথবা নিজে পরিবার পরিজন যারা আছে তাদেরকে নামাজের জন্য উদ্বুদ্ধ করবে। ও মুসলমান বাবারা আমার, আজকে আমরা মুসলমান পরিচয় দেই, অথচ নামাজ পড়ি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের দিন ময়দানে মাহশারের মধ্যে বান্দার কাছ থেকে আল্লাহ তাআলা যে হিসাব নেবেন, সর্বপ্রথম যে হিসাবটা নেবেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ও মুসলমান, আমরা নামাজ পড়ি না। আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও বান্দারা, বয়স্ক বাবাজিরা, যুবক বন্ধুরা, যেহেতু সামনে মাহে রমজান মাস, এই রমজান মাসটা হলো নেক আমল করার জন্য একটা মাস। যেমন হাদিসের মধ্যে আছে, কোন বান্দা যদি এই মাসের মধ্যে একটা নফল ইবাদত করে, তাহলে অন্য মাসের ফরজ সমতুল্য তাদেরকে সওয়াব দান করা হয়। সুবহানাল্লাহ। আর যে একটা ফরজ আমল আদায় করে, যেমন নামাজ পড়লো, সারা রমজান শুরু থেকে চিন্তা করলো যে অন্যায় অপরাধ তো করেছি, নামাজটা পড়ি, রমজান মাস থেকে যদি ইচ্ছা পোষণ করে, তাহলে এই যে ফরজ একটা আদায় করলো, রোজা তো রাখবে, রোজা রাখার সাথে সাথে যদি নামাজটা আদায় করে, তাহলে এক ওয়াক্ত ফরজ আদায় করলে অন্য মাসের 70টা ফরজের সমতুল্য সওয়াব তার আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ। অত্যন্ত দামি মাস আসতেছে, অত্যন্ত দামি মাস আসতেছে। এই মাসের মধ্যে আমরা ইবাদত করার জন্য চেষ্টা করব। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মুসলমান বাবারা রে আমার, বয়স্ক বাবাজিরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, দুনিয়ার মধ্যে সন্তানের জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য কত কিছু করলেন, কাল কিয়ামতের দিন ময়দানে মাহশারের মধ্যে কেউ কোনো সুপারিশ করবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আপনজন আপনার থেকে পালায়ন করবে, ছেলে সন্তান আপনার থেকে পালায়ন করবে। ওই কঠিন মুসিবতের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের দিন ময়দানে মাহশারের মধ্যে বান্দার কাছ থেকে যে হিসাব নেবে, আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবে। কিসের হিসাব নেবে? অর্থ সম্পদের হিসাব নেবে না, আল্লাহ নামাজের হিসাব নেবে। এই জন্য নামাজটা পড়া। 4 নম্বর গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ নিজে পড়া এবং পরিবার পরিজনকে নামাজের জন্য উদ্বুদ্ধ করা। 5 নম্বর সিফত হলো ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলেন, একজন ইমানদারের 5 নম্বর বৈশিষ্ট্য হলো, গুণ হলো আল্লাহর রাস্তায় দান করা। যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে অর্থ সম্পদ দান করেছে, দুনিয়ার টাকা পয়সা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেছে, ওই অর্থ সম্পদ থেকে আল্লাহ তাআলার রাস্তায় দান করা, এইটা হলো 5 নম্বর সিফাত। এবং আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা হলো পরিপূর্ণ ঈমানদার। এই পাঁচটা গুণ আমাদের দরকার আছে না? 1 নম্বর গুণ হলো যে আল্লাহর নাম উচ্চারণ যখন করা হবে তখন অন্যায় অশ্লীল কাজ করা যাবে না, আল্লাহর ডাকে সাড়া দিতে হবে এবং অন্তরের মধ্যে ভয় আনতে হবে যে আল্লাহর নাম উচ্চারণ করছে, এখন গুনাহ কাজ করা যাবে না। দ্বিতীয় নাম্বার সিফত হলো যখন কোরআনে কারিমের তেলাওয়াত করা হবে, আপনার সম্মুখে যখন কোরআনে কারিমের তেলাওয়াত করা হবে তখন আপনার দিলের মধ্যে এই অনুভূতি অনুশোচনা আসতে হবে যে আল্লাহর তেলাওয়াত, আল্লাহর কালাম তেলাওয়াত করা হচ্ছে, ইমানটা যাতে আপনার বৃদ্ধি পায়, অর্থাৎ কোরআনটা শ্রবণ করবে। 3 নম্বর, সর্ব অবস্থায় আল্লাহর উপর ভরসা করা। 4 নম্বর হলো নামাজ প্রতিষ্ঠা করা, নিজে পড়া এবং পরিবার পরিজন সমাজের লোককে নামাজের জন্য উদ্বুদ্ধ করা। 5 নম্বর হলো আল্লাহ তাআলা যে রিজিক দান করেছে, যে অর্থ সম্পদ দান করেছে, গরিব অসহায় মিসকিনদেরকে আল্লাহ তাআলার রাস্তায় এবং আল্লাহর জন্য তাদের পিছনে খরচ করা। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে, আল্লাহ তাআলা বলেন, আমি রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তাকে ময়দানে মাহশারের মধ্যে তিনটা পুরস্কার দান করব। কয়টা পুরস্কার বলেন? কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার।
কি শেষ করে দেব নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের মধ্যে এই পাঁচটা গুণ থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের দিন আমি রব্বুল আলামিন তাকে তিনটা পুরস্কার দান করব। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তাকে তিনটা পুরস্কার দান করব। 1 নম্বর বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি দুনিয়ার সম্মান পাওয়ার জন্য, দুনিয়ার একটা পুরস্কার উপঢৌকন পাওয়ার জন্য তুমি পেরেশানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, দুনিয়ার জন্য তুমি এত পেরেশানি হয়েছ, কিন্তু এই পাঁচটা গুণ যদি আমার কাছে নিয়ে আসতে পারো, তাহলে আমি রব্বুল আলামিন ওয়াদা করতেছি। কুল কায়নাতের মালিক বলেন, আমি রব্বুল আলামিন ওয়াদা করলাম, কাল কিয়ামতের দিন আমার নিকটে তোমার সম্মান পাওয়া যাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নিকটে আমাদের সম্মান দরকার আছে না? তাহলে ওই আল্লাহ তাআলার নিকটে যখন সম্মান পাওয়ার ইচ্ছা পোষণ করতেছি, তাহলে আমাদের কাজ হলো, আমাদের করণীয় হলো এই পাঁচটা গুণ সিফত নিয়ে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে উপস্থিত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বিতীয় নম্বর পুরস্কার আমি রব্বুল আলামিন তোমাকে দান করব। ও বান্দা, তুমি দুনিয়ার মধ্যে যে অন্যায় অপরাধ করেছ, আমি রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিব। তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তুমি যদি পাঁচটা গুণ নিয়ে আসতে পারো, তাহলে আমি রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তোমাকে আমার পক্ষ থেকে উত্তম রিজিকের ব্যবস্থা করব। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমি যে কথাগুলি বললাম, আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের টুকরা থেকে, অসংখ্য হাদিসের টুকরা থেকে একটা হাদিসের টুকরা পাঠ করেছিলাম। আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআনে কারীম নাজিল করেছি এবং এটা সংরক্ষণ এবং হেফাজতের দায়িত্ব আমি স্বয়ং রব্বুল আলামিন নিজ হাতে নিয়ে নিয়েছি। কিভাবে? এই বান্দার মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনে কারীম হেফাজত করবেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়ার মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে কোরআনে কারীম শিখে এবং অপরকে শিক্ষা দান করে। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আমল করার তৌফিক দান করো। সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।